আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি একটা নতুনত্ব রেসিপি দেখার জন্য। বন্ধুরা, নাস্তা অনেক তো অনেকভাবে খেয়েছেন, কিন্তু এই নাস্তাটা কি কখনো ট্রাই করেছেন? ঝটপট 2 মিনিটে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। সকালে আমরা উঠতে অনেক সময় দেরি করে ফেলি বন্ধুরা, তো নাস্তা করতে আমাদের খুবই বিরক্ত লাগে। তো ঝটপট 2 মিনিটে এই নাস্তাটা তৈরি করে নেবেন। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ করছি। তো চলুন দেখে নেওয়া যাক এই নাস্তাটা কিভাবে বানাতে চলেছি। তো বন্ধুরা দেখুন, এখানে নিয়ে নিচ্ছি আমি 1 কাপের মতো ময়দা। ময়দা কিংবা আটা দিয়েও বানাতে পারবেন এই নাস্তাটা, খেতে দুর্দান্ত স্বাদের হয়। এবারে আমি দিয়ে দিলাম 2 চামচের মতো সাদা তেল আর স্বাদ মতো লবণ। এই নাস্তাটা বন্ধুরা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সকালের জলখাবারে যদি বানিয়ে দেন, বাচ্চারা কিন্তু চমকে যাবে এই নাস্তাটা দেখে। তো দেখুন, আমি ময়দাটা ভালোভাবে ময়াল দিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব, একটা সফট do তৈরি করে নেব। তো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। তো দেখুন, এখানে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা আমি সাইডে সরিয়ে রাখলাম। আর এখানে যেটা পুরটা বানাবো সেই জন্য আমি নিয়ে নিয়েছি একটা ডিম, আর ডিমটা আমি ফাটিয়ে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখুন, ডিমটা ফাটিয়ে নিয়েছি। আপনারা ডিমের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। তো এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ ডিমের উপরে। এবারে দিয়ে দেবো হালকা হলুদ গুঁড়ো আর হালকা লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেবো আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়ে রেখেছি পাতলা পাতলা করে, তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। এবারে দিয়ে দেবো আমি এখানে দুটো কাঁচামরিচ কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ডিম, পেঁয়াজ আর লঙ্কাটা ভালোভাবে মিশ্রণটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেছে, সাইডে সরিয়ে রাখলাম। এবারে যে ময়দার ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটা নিয়ে আমি দুভাগ করে নিচ্ছি। ছুরির সাহায্যে কেটে দুভাগ করে নিচ্ছি। এবারে বেলনাতে নিয়ে আমি বড় সাইজের একটা রুটি করে নেব। রুটি বেলে নেব, যেরকম আমরা সাধারণত পাতলা রুটি বেলি সেরকম রুটি বেলে নিতে হবে। দেখুন, এইভাবে বেলে নিয়েছি। এবারে চার পাঁচটা আমি কেটে সাইডে সরিয়ে রাখবো, ফেলবো না, এটাও নিয়ে নেব বন্ধুরা। তো দেখুন, আমি চৌকো শেপ করে নিচ্ছি। ধারগুলো কেটে নিলে একটা চৌকো শেপ হয়ে যাবে বন্ধুরা। দেখুন, এইভাবে কেটে সাইডে সরিয়ে রাখছি। এই নাস্তাটা দুর্দান্ত স্বাদের বন্ধুরা বলতে পারেন। একবার যদি আজ বানিয়ে দেন বাচ্চাদের, তাহলে বাচ্চারা কিন্তু কাল সকালে উঠে আবার বলবে এই নাস্তাটাই টিফিনে বানিয়ে দিতে হবে। তো দেখুন, ছুরির সাহায্যে আমি এইভাবে চৌকো করে কেটে নিচ্ছি। তো এইভাবে কেটে নিতে হবে।
তো এভাবে ছুরি দিয়ে আমি চৌকো করে কেটে নিচ্ছি। দেখুন 4 পিস করে নিয়েছি এখানে আমি কেটে। তো এবারে যেখানে ডিমের মিশ্রণটা করে রেখেছিলাম সেখান থেকে আমি 1 চামচের মতো দিয়ে দেব। অল্প করে দেবেন বন্ধুরা, কিন্তু বেশি দিলে পুরটা বেরিয়ে যেতে পারে। তো এইভাবে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি মাঝখানটায়। দেখুন এইভাবে দিয়ে দিতে হবে। আর উপরে আর একটা যে পিস কেটে রেখেছিলাম ওই পিসটা তুলে উপরটাই ভালোভাবে দিয়ে চেপে চেপে চারিদিকটা এঁটে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে এঁটে দিতে হবে, নাহলে ভাজার সময় কিন্তু খুলে যাবে। আর একটা আমি ডিজাইন করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একটা কাঁটা চামচ, আর কাঁটা চামচের সাহায্যে দেখুন এইভাবে ডিজাইনটা করে নিচ্ছি। বন্ধুরা, আমি এই নাস্তাটার নাম দিয়েছি বালিশ পিঠার নাস্তা। দেখুন যেরকম বালিশে আমরা কভার পরিয়ে থাকি সেই রকম আমি কভারের ডিজাইনটা করে নিচ্ছি। দেখুন এইভাবে করে নিতে হবে। তো এই নাস্তাটা যখন ভাজবেন তখন বালিশের মতন কিন্তু ফুলে যাবে বন্ধুরা। দেখুন এইভাবে কিন্তু আমি সব নাস্তাটা রেডি করে নিয়েছি। আর এখানে আমি তেল গরম করতে কড়াই বসিয়ে দিয়েছি। তো দেখুন তেলটা হালকা গরম হয়ে গেছে, আমি একটা নাস্তা ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলে উঠবে। হালকা করে তেলগুলো উপর দিকে ছিটিয়ে দেবে নাস্তার উপরে। দেখুন এইভাবে উপরে ছিটিয়ে ছিটিয়ে দিলে কিন্তু বালিশের মতো পুরো নাস্তাটা ফুলে উঠবে। সেই জন্য আমি এই নাস্তাটার নাম দিয়েছি বালিশ পিঠার নাস্তা। দেখুন এইভাবে কিন্তু ফুলে উপর দিকে উঠছে। দেখুন কতটা সুন্দর লোভনীয় পিঠাটা হচ্ছে। দেখুন বন্ধুরা, দেখুন বালিশের মতো পুরো ফুলে গেছে। আর আমি একটু সোনালি কালার করে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ দুর্দান্ত দেখতে হয়েছে, যেরকম দেখতে সেরকম খেতেও সুন্দর বন্ধুরা। তো এইভাবে আমি সব নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। দেখুন সব নাস্তাগুলো কিন্তু ফুলে বালিশের মতন হয়ে গেছে। তো এখানে আমি এক প্লেট নাস্তা তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ নাস্তাটা দেখতে খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। আর বাড়িতে যদি ঝটপট এরকম নাস্তা বানিয়ে সকালের জল খাবারে কিংবা স্কুলের টিফিনে বাচ্চাদের বানিয়ে দেন, বাচ্চারা কিন্তু রোজ এই নাস্তাটাই ট্রাই করবেন বন্ধুরা। তো বড় ছোট সকলের কিন্তু পছন্দের এই নাস্তাটা। আর কতটা ক্রিসপি হচ্ছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভেঙে দেখাচ্ছি কতটা উপরটা মুচমুচে হয়েছে আর ভিতরটা দেখুন পুড়ে ঠাসা। খেয়ে দেখলাম মাশাআল্লাহ দুর্দান্ত স্বাদের। রিকোয়েস্ট করছি একবার অন্তত বাড়িতে বানান, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।